কোরআনের প্রথম বাণীটি দেখি, সেখানে আমরা দেখতে পারবো প্রথম বাণীটি হচ্ছে ইকরা, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
নিজের ডুল তো নাকি নিজে বাজানি যায় না, কি নাকি ভুল কইতাছি? নিজের যে সভাপতি হ্যাঁ আর কি কইব, এটা আমি আপনার কাছে দাবি রাখতেছি। সাংবাদিক ভাইয়েরা তারা শ্রম দেয়, আমাদের জিনিসগুলি প্রচার করে ঘুরায় ফিরায়া গৌরীপুর, তাদেরকে আমাদেরকেই সহযোগিতা করতে হবে। আপনি হয়েছেন গৌরীপুরের এখন বর্তমানে কর্ণধার, নাই চেয়ারম্যান নাই এমপি নাই কিচ্ছু। আপনি এদিকে দৃষ্টি রাখবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বক্তব্য শেষ করছি।
গৌরীপুর সাংবাদিক ঐক্য ফোরাম কর্তৃক আয়োজিত কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি প্রথমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই এরকম একটি মহতী অনুষ্ঠান আয়োজনের জন্য। আমরা আসলে প্রতি ক্ষেত্রেই দেখি যে আমাদের হাই স্কুল এবং মাধ্যমিক পর্যায়ে যে স্কুলগুলো, এইখানে অনেক কৃতি শিক্ষার্থী সংবর্ধনা প্রদান করা হয়, কিন্তু মাদ্রাসা শিক্ষার্থীদের আসলে যে মানে সংবর্ধনার আয়োজন করা হয় এবং এই ধরনের অনুষ্ঠানের মধ্যে রাখা যায়, এটা আমার মনে হয় যে আমি প্রথম এই ধরনের অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছি। এই জন্য আমি আসলেই তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। আসলে আমরা প্রতিটি ধর্মেই শিক্ষার জন্য গুরুত্ব আরোপ করা হয়েছে। আমরা যদি প্রতিটি ধর্মের ওপর গুরুত্ব আরোপ করি তাহলে এখানে আমরা দেখতে পারবো প্রতিটি ধর্মই শিক্ষার জন্য তাদের যে ভক্ত এবং অনুরাগীকে নির্দেশনা দিয়েছে। আমরা যদি এবং সেখানে আমরা আরো দেখতে পাই যে দোলনা থেকে কবর পর্যন্ত তোমরা জ্ঞান অর্জন করো। সেই সাথে বলা হয়েছে যে জ্ঞান অর্জনের জন্য শুধু চীন দেশে যাও। এছাড়াও আরো অনেক হাদিসে আমাদের হচ্ছে জ্ঞান অর্জনের কথা বলা হয়েছে। এবং আমরা যদি দেখতে পাই তখন বলা হয়েছে শুধু জ্ঞান অর্জনের জন্য শুধু চীন দেশে যাও। তখন চীন দেশ ছিল বিধর্মীদের একটা জায়গা এবং সেই চীন দেশেও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যেতে বলেছেন। এটা এই জন্য যেতে বলেছেন যে আমাদের শুধুমাত্র দুনিয়াবি মানে শুধু যদি আমরা কোরআন শিক্ষার মাধ্যমে নিজেকে লিপিবদ্ধ রাখি, আবদ্ধ রাখি, তাহলে আসলে আমরা জীবনে চলার পথে এগিয়ে যেতে পারবো না। এজন্য আমাদের মাদ্রাসার শিক্ষক এবং আমাদের সবার প্রতি একটা অনুরোধ যে আমাদের অবশ্যই ধর্মীয় শিক্ষায় এগিয়ে যেতে হবে এবং প্রতিটি ধর্মই সেই জ্ঞান অর্জনে সকলকে উৎসাহিত করেছে এবং ধর্মীয় শিক্ষার পাশাপাশি আমাদের জীবনে চলার জন্য এবং বিজ্ঞান মনস্ক হয়ে সেই শিক্ষা অর্জনের জন্য আসলে বলা হয়েছে। আমরা যদি কোরআন এবং বিভিন্ন হাদিস বিশ্লেষণ করি, এই জিনিসটা অবশ্যই সেখানে গুরুত্ব আরোপ করা হয়েছে। কাজেই আমরা এই গুরুত্ব বুঝতে পেরে এই শিক্ষার প্রতি অবশ্যই সকলকে উদ্বুদ্ধ করব। আমি আশা করি এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে আমরা সবাই এই ধরনের কার্যক্রমে উদ্বুদ্ধ হব এবং আমরা সকলেই যেমন ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হব এবং আমাদের যুগোপযোগী বিজ্ঞান শিক্ষায়ও আমাদের সন্তানদের আগ্রহী করে তুলব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বৃহত্তর ময়মনসিংহের 15তম হয়েছিল এবার বৃত্তি তালিকায় মোহাম্মদ রমজান আলী।
বৃহত্তর ময়মনসিংহের 15।
উত্তর ময়মনসিংহের 30তম হয়েছেন তিনি।
প্লিজ ম্যাডাম নেন। না না না, আমরা
মাহফুজ ম্যাডাম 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 দেন দেন দেন, আপনি দেন, আমরা তো আছি ম্যাডাম।
হ্যাঁ দেন, আপনি দেন, আপনি দেন, আমরা
প্রধান অতিথি থেকে
হুম হুম হুম
হ্যাঁ বাস ঠিক আছে।
পক্ষ থেকে মোহাম্মদ রমজান এটি নিচ্ছেন। আমরা বাইজিদ হাসান, তিনি দ্বিতীয় হয়েছেন।
ফাইন।
হ্যাঁ
মাশাআল্লাহ, একটু এদিকে রেজাউল করিম,
এদিকে একটু দেখাও, সে
বসো,
তিনি তৃতীয় হয়েছেন।
ম্যাডাম প্লিজ প্লিজ,
বিল্লাল হোসেন 44তম সারা বাংলাদেশে। মোহাম্মদ রিমন
সাব্বির হোসেন আছে, রিমন,
সারা বাংলাদেশে 47তম।
রিমন রিমন দেন দেন
এটা কি সারা বাংলাদেশে
সারা বাংলাদেশের 47তম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপার
হ্যাঁ দাও, ইসা ধরো।
ম্যাডামই দেন, আপনার কাছে
হ্যাঁ
দেন দেন।
সাথে নোট করে যে ইউনিভার্সিটি।
হুম হুম
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি
দেন।
ম্যাডাম ম্যাডাম
ধন্যবাদ জানাই, আপনারা অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছেন।
বল।
আজকে আমাদের এই ছোট্ট পরিসরে যে কাজটা শুরু করেছি, এই শুরুতে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, এখানে এসে বাচ্চাদেরকে মাদ্রাসা কওমি মাদ্রাসার ছেলেদেরকে উৎসাহিত করবার জন্য আজকে আমাদের সুযোগ্য নির্বাহী কর্মকর্তা এবং এসিডেন্ট মহোদয়, আমাদের হাফিজ আজিজুল হক সাহেব এবং আলী আকবর আনিস এবং দেলোয়ার হোসেন ইসাখা সহ আমার সাংবাদিকবৃন্দ এবং জন্টু দাস সহ যারা আপনারা এসেছেন এইটার জন্য আমি আমার সাংবাদিক ঐক্য ফোরামের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।